আমি কিন্তু কোন দল না দল নয় আমি দেখি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রঙার মা যাতে যাদের সমস্যা হচ্ছে সমাধান হয় আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাপ পড়ে যায় ভেঙে ওর জন্য

তো আমরা তো জানি না বলছে আপনার ঢেকে দেবো ঢেগে কি

এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করা নেই কিছু বাধ্যবাধকতা আছে আমরা অনেক সময় আগে দেখাই কিন্তু এটা সে শাকের করা দুবাই আর ঠিক আছে আমি শুনবো শুনবো শোনো কি বলছি এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তারকে বেরিয়ে আসতে হবে যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করবো যারা অসুস্থ আছে সুস্থতা এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার কিছু এটা এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমার এই জায়গাটা আমাদের থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি পরিচালিত এটা তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে সেখানে আমাকে ঢুকিয়েছে তা কেএমসি দায়ভার নিতে হবে কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই

আপনাদের ভাই আছে তো আসা আসলটা কি কারণ এটা অনেকে রাজনীতি করছে রাজনীতি বিপদে তারা কি